Hey guys, welcome to my new blog. তো আজকে সবার জন্য একটু সারপ্রাইজ রয়েছে, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো সারপ্রাইজটা দেখাবো তোমাদের সবাইকে। তোমাদের ভালোবাসার জন্যই আজকে এই দিনটা এসেছে, তো দেখতে থাকো ভিডিওটা। আর আমার পিছনে রয়েছে আমার বন্ধু পিন্টু, দেখাবো ওকেও, ও ক্যামেরা করছে। তো ভিডিওটা দেখতে থাকো, সারপ্রাইজটা কিন্তু লাস্ট অবধি দেখলেই দেখতে পাবে যে আসলে সারপ্রাইজটা কী। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আমার নতুন গাড়ি পুজো দিতে ভিরিঙ্গি কালী মন্দিরে। তো এই গাড়িটি আজকে আমি কিনলাম ডিউটি আসা যাওয়ার জন্য। আর সত্যিই আমি অনেক খুশি, কারণ হয়তো তোমরা আমাদের পাশে না থাকলে এটা আমি করতে পারতাম না। তোমাদের ভালোবাসার সাপোর্ট এবং আমার ফ্যামিলির ভালোবাসার সাপোর্টের কারণে আজকে আমি এটা করতে পেরেছি। আমি অত্যন্ত এর জন্য খুশি। আমি চাইবো এরকমভাবেই তোমরা সারা জীবন আমার পাশে থেকো, আমি যাতে আরও আরও অনেক উপরে এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে। আর এটা আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা আমার পাশে থাকলে, এভাবেই সাপোর্ট করলে আমি আগামীকালে আরও এগিয়ে যাব, আরও তোমাদের নতুন নতুন ভিডিও এভাবেই করে দেখাবো, কথা দিলাম। আমি সবথেকে প্রথমে এসে আগে মায়ের পুজোটা করিয়ে নিলাম, কারণ ঠাকুরমশাই বলছিল দুপুরবেলা বন্ধ করার টাইম হয়ে গেছে, আগে মায়ের পুজোটা করিয়ে নাও, তারপরে তুমি তোমার বাইকটার পুজো করিয়ে নিও। তো সবথেকে প্রথমে আমি মায়ের পুজো করিয়ে নিলাম এবং মায়ের পুজো করানোর পর তারপরে আমি আমার বাইকটার পুজো করালাম। ঠাকুরমশাই বলছিল তো ঠিক আছে এবার নারকেলটা ফাটাও। তো নারকেলটা ফাটানোর সময় আমার মনে মনে একটু ভয় ছিল যাতে নারকেলটা খারাপ না বেরিয়ে যায়। তো যাই হোক, ভগবানের আশীর্বাদের কারণে, তোমাদের আশীর্বাদের কারণে এরকমটা হয়নি। নারকেলটা ফাটানোর পর সামনের চাকায়, পিছনের চাকায় এবং গোটা গায়ে আমি নারকেলের জলটা ছিটিয়ে দিলাম।
ইঞ্জিনের কাছে।
তো ফাইনালি পুজো করা কমপ্লিট। আজকের ব্লগটা এত দূরই। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।